প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন একটি দুরুদ শরীফের কথা আজকে আমি আপনাদেরকে বলবো, যে দুরুদ শরীফটি যদি আপনি আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে যদি শুধুমাত্র ৩০০ বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ মৃত্যুর পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঠিকানা জান্নাত আপনাকে দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই উপকারী, কার্যকর এবং মূল্যবান আজকের এই দরুদ শরীফটি। আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। অর্থাৎ কবরের আযাব গজব থেকে আপনি রক্ষা পাবেন, মুনকার নাকিরের সওয়ালের জবাব আপনি সঠিকভাবে দিতে পারবেন, কোনো চিন্তা কোনো ভয় আপনার থাকবে না। এবং কবর থেকে যখন আপনি উঠবেন, কিয়ামতের সেই কঠিন ময়দানে যখন অন্যান্যরা পেরেশান হয়ে যাবে, দুশ্চিন্তায় পড়ে যাবে, তখন আপনি এই দুরুদের আমলটি করার কারণে, দুরুদের ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তার আরশে আজিমের ছায়াতলে আপনাকে স্থান দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ সেদিন আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। এই দুরূদ শরীফটি এতটাই মূল্যবান, আপনি দুনিয়াতে পড়বেন আর পরকালীন জীবন আপনার উজ্জ্বল হতে থাকবে, সুন্দর হতে থাকবে। দুনিয়ার বুকে আপনি এর বরকত হাসিল করতে পারবেন, বরকত লাভ করে আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়ার জিন্দেগি থেকে সকল প্রকার দুশ্চিন্তা, টেনশন থেকে আপনাকে সব সময় নিরাপদে রাখবেন। যে কোনো ধরনের বিপদবালা মুসিবত থেকে, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সব সময় নিরাপত্তার চাদরে আগলে রাখবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই দুরূদ শরীফটি পড়লে আপনি এত বেশি ফজিলত, এত বেশি উপকার হাসিল করতে পারবেন, যেটা আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। আপনার দুনিয়ার জিন্দেগিতে যদি আপনার কোনো অভাব অনটন থাকে, দুঃখ কষ্ট থাকে, পেরেশানি থাকে, আপনি দোয়া করেন কিন্তু আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, পৌঁছায় না। আপনি যদি এই দুরূদটি পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, মুনাজাত করেন, আপনার মনের আশার কথা আল্লাহর কাছে তুলে ধরতে পারেন, ইনশাআল্লাহ তাআলা 100% আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে, আপনার দোয়াখানিকে কবুল ও মঞ্জুর করে নিবে। একটা মানুষের দুনিয়াতে থাকতে গেলে যা যা কিছুর প্রয়োজন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল কিছুর ব্যবস্থা তাকে করে দিবেন, যেটা সে কখনো চিন্তাও করতে পারে নাই।
এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই আজকের এই ফজিলতপূর্ণ মূল্যবান দুরূদটি আপনি শিখে আপনি এর আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি দুনিয়াতেও যেমন উপকৃত হবেন, পরকালীন জীবনও আপনার সুন্দর হবে। এজন্য অবশ্যই আপনারা আজকের এই দুরূদটি শিখে আমলটি করবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, সর্বপ্রথম আপনাকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। এরপরে আপনি এই মূল্যবান দুরূদটি পাঠ করবেন ৩০০ বার। তো সর্বপ্রথম এই ছোট্ট একেবারে সংক্ষিপ্ত ইস্তিগফারটি আপনি তিনবার পাঠ করবেন। সেই ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে এই দামি দুরূদটির আমল আপনি করবেন। সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুরূদের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন।